নমস্কার, Alpana লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। ঝরঝরে বাসমতি চালের পোলাও যদি চটজলদি বানিয়ে নেওয়া যায় তাহলে খুবই ভালো হয়, বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়ে। আর এই দেখুন, তার জন্য বাসমতি চালটাকে ভালো করে ধুয়ে আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। তারপরে একটা গরম জলে ভালো করে ফুটবে, টকবক টকবক করে বেশ ফুটবে, তাতে একটু হলুদ দিয়ে একটু তেল দিয়ে ভাতটাকে এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ করে নিতে হবে। তারপর নামিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে। এরপর কড়াই বা যে পাত্রে আপনারা করবেন সেটা ভালো করে একটু গরম করে নিয়ে একটু রিফাইন অয়েল আর তার সাথে একটু ঘি অ্যাড করে দিতে হবে। দিয়ে প্রথমেই ফোড়ন মানে কাজু আর কিশমিশটাকে একটু হালকা করে ফ্রাই করে নিতে হবে, নিয়ে ওটা ভেজে তুলে নেব। তো এই দেখুন দিয়ে দিয়েছি। তারপরে আমি ফোড়ন দেব। তো এটা বেশি পুড়ে গেলে হবে না, কিন্তু হালকা মিডিয়াম আছে, একটু জাস্ট নাড়িয়ে আবার তুলে নিতে হবে। এরপর একে একে ফোড়নগুলো দিতে হবে। তেজপাতা, দারচিনি, তিনটে এলাচ দিয়েছি আর একটু লবঙ্গ দিয়ে হালকা নাড়িয়ে নিয়ে তারপরে আদা বাটাটা দিয়ে দেবো। আর ওই যে দুটো কাঁচা লঙ্কা দেখছেন, ওটা পুরো গোটা থাকবে, একটু জাস্ট ফ্লেভারের জন্য, বেশ ভালো গন্ধ বেরোয়। আর এই দেখুন, এই হালকা করে একদম আঁচ কিন্তু একদম হালকা থাকবে, অল্প, না হলে পুড়ে যাবে। আর একটু বাড়িতে মটরশুঁটি ছিল ফ্রোজেন, যদিও এখনও কড়াইশুঁটি ওঠেনি, তাই একটু দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। এই দেখুন, এটা হালকা করে একটু ভেজে নেব। বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে নুনটা দিয়ে দেবো। এই যে নুনটা দিয়ে নিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার আমি ভাতগুলো এখানে দিয়ে দেবো। যেহেতু ভাতটা এইট্টি পারসেন্ট হয়েছে, বাকি টোয়েন্টি পারসেন্ট একটু হবে। আর এই দেখুন, এখনও কিন্তু একটু গরম জল করেছি, সেটা দেবো। দিয়ে জাস্ট একটা স্টিম দিয়ে বসিয়ে দেবো। এই দেখুন সমস্ত কিছু দিয়ে দিয়েছি। একটু হালকা গরম জল, ওই এক কাপের থেকেও একটু কম দিয়ে দেবো। দিয়ে এবার চাপা দিয়ে দেবো। ব্যাস, চাপা খুলে নিয়েছি। দেখুন কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার ওপর থেকে একটু ঘি অ্যাড করে দেবো। আর আপনারা যদি মনে করেন যে গুঁড়ো গরম মশলা দেবেন তাহলে সামান্য দিতে পারেন। দিয়ে একটু তলায় বসে গেছে, ওটাকে একটু নাড়ানাড়ি করে নিচ্ছি, ব্যাস। এই যে দেখুন কি সুন্দর ঝরঝরে তৈরি হয়ে গেছে বাসমতি চালের পোলাও। দেখতে কি ভালো লাগছে। আর হ্যাঁ, আমি লাস্টে চিনিটা দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, যেটা দেখাতে আপনাদের ভুলে গেছি এবং বলতেও ভুলে গেছি। তো এই ছিল বাসমতি চালের পোলাও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চিলড্রেন্স ডে উপলক্ষে মাম্মাম কিশুকে একটা গান উপহার দিয়েছে হঠাৎ করেই, জানি না, স্কুল থেকে এসে বললো মাম্মাম আমি ভাইয়ের জন্য একটা গান অর্ডার দিয়েছি। তাও কিশু তো আর কোনো খেলনাই পছন্দ করে না, ও শুধু গান, তো পেয়ে খুব খুশি।
ওদের কি হয়?
দিদি, এটা গাছ তো।
হ্যাঁ, এগুলো গান।
এটা খেয়ে গাছ।
হুম, দেখো।
দাও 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 দাও।
বাও, দারুণ গান তো।
দে দে।
নাও।
ও মাই গড, এইটা সব থেকে ভালো।
মারো মারো মারো, এখানে দাও দাও। এই তো এটা এটা মারো মারো, এটা এটা মারো। এটা চাপো, এটা চাপো, হ্যাঁ। ওটা না, এটা চাপো, এটা চাপো, তো চাপো, হ্যাঁ চাপো।
এটা চাই কেন?
এই তো চাপো চাপো। ওটা না, এই দেখ, এই দেখ এটা।
ওকে।
হুম, করো করো।